নমস্কার, আমার ছোট্ট পরিবারে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। নদীর মাছ খাবারে বিভিন্ন উপকারিতা আছে। মাছ একটি কিন্তু পুষ্টিকর খাবার, যাতে উচ্চ গুণমানের প্রোটিন, ভিটামিন, মিনারেল উপস্থিত থাকে। এছাড়াও নদীর মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বাজারে কেনার সময় জ্যান্ত ছিল বটে, তবে এখন মৃতপ্রায়। এখানে নানা রকমের মাছ রয়েছে। বেশ বড় সাইজের তিনটি বেলে মাছ, বেশ কয়েকটি মাঝারি সাইজের পুঁটি মাছ, এছাড়া রয়েছে দেখুন শিঙি মাছ, কয়েকটি বাটা মাছ ও ট্যাংরা মাছ। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছগুলিকে এনে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। নদীর মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী এবং মানসিক স্বাস্থ্যে উন্নতি করতেও সাহায্য করতে পারে। পড়াশোনা ও মেধা বিকাশের ক্ষেত্রেও বেশ সাহায্য করে। কড়াই ভালো করে গরম হলে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, আর তেলটিও ভালো করে গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে ছড়িয়ে নেওয়া হলো চারিদিকে, যাতে করে মাছগুলো যখন ভাজা হবে নিচে লেগে যাবে না। বেশি কড়া করে ভাজলে নদীর মাছ আবার ভালো লাগে না, তাই লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলিকে হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছে। নদীর জ্যান্ত মাছের তরকারির জন্য বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা এভাবে সরু করে কেটে নেওয়া হয়েছে। আগে থেকেই আমি কিছুটা কালো সর্ষে লবণ আর হলুদ দিয়ে বেটে এভাবে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, যাতে ছাঁকতে সুবিধা হয়। পেটে অনেক সময় সমস্যা দেখা দেয়, তাই খোসাগুলিকে ছেঁকে আলাদাই করে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ভাজা হয়ে গেলে মাছগুলিকে আলাদা একটি পাত্রে তুলে নেওয়া হলো। এবার ওই কড়াইতেই আরও একটু তেল অ্যাড করে জিরা ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার ফোড়নের গন্ধ বেরোলে তেলের ওপরে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো এবং বেগুন হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ভালো করে ছেঁকে জলে গুলে রাখা সর্ষের পেস্টটি অ্যাড করে দিলাম। এটিকেও লো টু মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। যেহেতু নদীর একেবারে জ্যান্ত মাছ, তাই আমি এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না। বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি সামান্য জল। খুব বেশি ঝোল করব না, তাই খুব একটা বেশি জল অ্যাডও করব না। বেগুনগুলো গলেও যাবে, খেতেও ভালো লাগবে না। তাই অল্প জল অ্যাড করে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব।
বেশ সুন্দর করে ফুটে গেছে। লাস্টে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটি কিন্তু অসাধারণ আসবে। আর এরপরেও দুই থেকে তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারে অফ করে দেওয়ার আগে আপনারা চাইলে একটু কাঁচা তেলও অ্যাড করতে পারেন। দেখে বোঝাই যাচ্ছে বেশ কতটা সুস্বাদু হয়েছে নদীর জ্যান্ত মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। ছোট বাচ্চাদের জন্য এই মাছ বেশ উপকারী। গরম ভাতের সঙ্গে এরকম জ্যান্ত নদীর মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।